শোনেন বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তালা আলাই সাল্লামের বেটি ফাতেমা তো জোহরা মাকে গোসল দিয়ে এসে বলছে আব্বা আমার আম্মার কাফনটা দেন আমার আম্মার কাফনটা দেন কাফনের কাপড়টা দেন আল্লাহ নবী ওই জামাটা এনে হাতে দিয়েছে ফাতেমাতো জোহরা জামাটা হাতে নিয়ে চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে আর জিজ্ঞাসা করছে আমার মা মক্কা একদিন মালিক করতে যাচ্ছিল ব্যবসায়ীদের রানী ছিলেন আজ আমার মা পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে একটা ছেঁড়া কাপড় একটা ভালো কাপড়ের ব্যবস্থা হলো না বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম শোনাচ্ছেন মা এটা তোমার মায়ের পছন্দ আমার না তোমার মা এটা পছন্দ করেছে হয়তো ফাতেমা কোনো কথা বললেন না কাপড়টা নিয়ে চললেন মনটা বড় মলিন চোখ ভরা পানি বুক ভরা ব্যথা টুকটুক করে ভিতরে গেলেন আল্লাহ নবী দরজারে পায়ে দাঁড়িয়ে ফাতেমা তো ভিতরে চলে গেলেন কিছুক্ষণ পরে কাপড়ের কাপড় পরিয়ে বাইরে আসছে ফাতেমা চেহারা আনন্দে গোলাপ ফোটা চেহারাটা হাসি এবং খুশির খুব পড়া তুলেছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন ফাতেমা যাওয়ার সময় অস্তু নয়নে গেলে আর আসার সময় এমন হাসি আর আনন্দের জুয়ার বুঝতে পারলাম না ব্যাপারটা কি বললেন আব্বা কাপড়টা দিয়ে বড় কষ্ট হচ্ছে ছিল ভিতরে যাবার পরে গায়ের চাদরটা যে আমি সরিয়েছি দেখি কে যেন আমার মাকে জান্নাতের পোশাক পরিয়ে দিয়ে চলে গেছে জান্নাতি পোশাক পরে নিয়েছে আমি আমি এই জামাটা শুধু তার উপরে পরিয়ে দিয়ে চলে এলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাতেমা এই জামার মর্যাদা তোমার মা বুঝেছিল এটা সে জামা যে জামা পরে আমি উম্মতের দুয়ারে দুয়ারে গেছি এটা সে জামা যে জামা পরে আমি গানে হেরাতে বসে থেকে এইটা সেই জামাত যে জামার উপরে জিবরাইলে সামাকে মুখে জড়িয়ে দিয়েছে এইটা সেই জামাত যে জামায় পর পরে পর নাছিল হয়েছে অতএব জামার মর্যাদা তোমার মা বুঝেছিল আর কেউ না মেলমত দোস্ত বড়জর্গ বিশ্বনবী জানের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর খননের পরে নিজে কবরের ভিতরে নামলেন গায়ের মোবারক কাপড়টাকে সরিয়ে দিয়ে কবরের মাটিতে একবার আস্তে করে বুলিয়ে দিলেন আর কবরের কাছে হাত থেকে বললে যে আমার খাদিজা আসছে খুব ভয় করে আমার খাদিজাকে যেন ভয় দেখাস না আমার খাদিজা হচ্ছে দেখিস আমার খাদিজার সঙ্গে যেন কোনো দুর্ব্যবহার করিস না আমার আল্লাহ না ভাই না জ্ঞানের জন্য সুদী মানুষা বিশ্ব নেবে জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কবরের কাছ থেকে উঠলেন আম্মা জান খাদিজা তোর কবরার জানা পরে দাফন হলো সবাই দাফনের পরে মাটি দিয়ে টুকটুক টুক করে চলে গেছে আল্লাহ রসুল তখনও দাঁড়িয়ে আছেন আল্লাহর হাবিব তখন এখনো দাঁড়িয়ে আছেন গোটা জান্নাতুল মালা খালি হয়ে গেছে যারা অমরাতে গেছেন হজে গেছেন তারা কি দেখে এসেছেন জানি না কবে গেছেন যাই না আগামীতে যদি যান তো বলে দেখি মনে রেখে দেবেন আমার আল্লাহ ভাইরা জ্ঞানের জন্য সুধী মানুষরা আমার সোনামনি মাইনা বোনেরা আল্লাহ নবী দাঁড়িয়ে আছেন সিদ্দিক একবার আল্লাহ নবী আর কেউ নেই আল্লাহর রসুলের চোখ দিয়ে চচ্চর করে পানি আসছে আল্লাহ রসুলের চোখ দিয়ে করে পানি আসছে সিদ্দিক একবার কাছে গিয়ে বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাজু আপনি যদি এতটা ভেঙে পড়েন আপনি যদি এতটা ভেঙে পড়েন উম্মতকে বোঝানোর কোনো জায়গা থাকবে না আল্লাহ দবী বলেছেন সিদ্দিক আকবর তুমি বুঝতে বাচ্চা না আমি শুধু খালি খাদিজা হারাই নাই আমি শুধু খালি একজন বিবি হারাই নাই আমার এমন একজন বন্ধু হারিয়েছি যার প্রতিদান আমি নিজে দুনিয়াতে দিয়ে যেতে পারলাম না আল্লাহকে বলেছি আল্লাহ সকালে দিন আমি সৎ করেছি খাদিজা তে আমি আপতার শিখেছি আমার যা ঘরটা করেছে আমি তার শোধ করার মতো সুযোগ পাই নাই সে সুযোগ আমার হাতে আসে নাই আমি আপনাকে শোধ করে দেবেন আমি এরকম সাথে হারিয়েছি যাও চলে যাও কাউকে থাকতে হবে না গোটা

তাই কবরের আমি জবাব দেবো বলে দাঁড়িয়ে আছি আল্লাহ পাক শোনাচ্ছে হাবিব খাদিজাকে তুমি একা ভালোবাসো শুধু একাই ভালোবাসো আমি ভালোবাসি না আমি ভালোবাসি না যেদিন খাদিজা গাড়ি হেরাতে তোমার খাবার নিয়ে যেতে গিয়ে স্লিপ করে পায়ের তলাটা ফেটে গেছে রক্তে ও গাড়ি হেরাতে পাহাড় হেদাগা গুহার ওই পাহাড় লাল ছাপ পড়ে গেছে টুক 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 করে হেঁটে তোমার কাছে চলে গেছে আমি তোমাকে শুনিয়েছিলাম ইন কুন্তুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি হুবিবকুমুল্লাহ আমি আল্লাহ পাক শুনিয়েছিলাম আমি আল্লাহ পাক তোমার কাছে কোরআন নাজিল করেছি আর শুনিয়ে দিয়েছি যে আমার হাবিবের সঙ্গে ভালোবাসা রাখবে আমি তার মাহবুব হব আমার মাহবুব বানাবো হাবিব আমি সেদিন খাদিজাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে সালাম দিয়েছি তাই শুনিয়ে দিয়েছি শুনে তুমি খাদিজাকে ভালোবাসো বলে চলে যেতে না তুমি খান ভালোবাসো বলে খানিজার কবর ছেড়ে বাড়ি ফিরছ না তুমি খান থেকে ভালোবাসো বলে মাল মালা ত্যাগ করতে পারছো না আর আমি আল্লাহ খান ভালোবাসি বলে আসমানের ফেরেশতা আসমানের দান করে দিয়ে বলেছি ওই

আর সেই দায় পরে বললেন আল্লাহ বললেন হাবিব আমি খাদিজার কবরের সাবাল জবাবের ফেরেস্ত আটকে দিয়েছি তুমি এতে খুশি না তুমি এতে রাজি না তোমার ভালো লাগে নাই বললে ইয়ার আলমিন আল্লাহ ইয়ার আলমিন আল্লাহ আবার খাদিজার কবরের ফেরেস্ত তো আটকে গেছে এতে আমি খুশি কিন্তু আমি খুশি না কষ্ট এই জন্যে যে আমার উম্মতের কবরের সবালের জবাবটা কে দেবে সেদিন আমিও থাকবো না আজ আমি দাঁড়িয়েছিলাম সেদিন আমার উম্মতের কবরের কাছে কেউ থাকবে না আমার উম্মতের কবরের জবাবটা কে দেবে আল্লাহ পাক সেদিন শুনিয়েছে আবি এখনো সেই উম্মতের কথা এখনো সেই উম্মতের ব্যথা এখনো সেই উম্মতের জন্য এতটা অমুসলমানের ছেলে আপনাকে শুনিয়ে রাখছি রসুল বিবিকে দাফন করে আল্লাহ ফেরেস্তা আটকে গেছে শুনে খুশি হয় নাই খুশি হবে উম্মতকে যেদিন তিনি তরিয়ে নেবেন তাই উম্মতের ব্যথা বুকে নিয়ে সারা জীবন কেঁদেছেন আজও মদিনার মাটিতে শুয়ে যিনি উম্মতের ব্যথা নিয়ে কাঁদছেন কাল আমতের ময়দানে যিনি উম্মতের ব্যথা নিয়ে কানতে কানতে আসবেন এমন নবীর উন্মত এত বড় সৌভাগ্যবান আমরা আমাদের নবী আমাদেরকে না নিয়ে জান্নাতে যাবেন না আমাদেরকে জান্নাতে না পৌঁছে দিয়ে নবী শান্তি পাবেন না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেদিন আল্লাহ পাক শুধু হাবিব তোর উন্মতকে খালি আমার বারান্দায় চলে আসতে বলবি আমার দরবারে সে দাঁড়াতে বলবি বাকিটা আমি আল্লাহ ব্যবস্থা করে দেবো কারণ আমি আল্লাহ পাক আমার হাবিব কষ্ট পাক চাই না আমার আমার ভাইরা সারাটা জীবন উম্মতের জন্য দিয়ে গেলেন সারা জীবন যিনি উম্মতের জন্য দিয়ে গেলেন সেই হাবিব আপনার আমার জন্য না যাতে রাস্তা করে দিয়ে গেলেন কারণ ওই কেয়ামতের মাইদান এমন